কক্সবাজার এবং কুয়াকাটার ভাইরাল ফল আমাদের বাড়িতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখুন তো চিনতে পারছেন কিনা এই ফলটি। দেখুন, এটি হয়েছে প্যাশন ফল, যেটিকে আমরা ট্যাং ফল নামে চিনতাম। পরে তো দেখি ইন্টারনেটের দুনিয়ায় এটির নাম হচ্ছে প্যাশন ফল, ভাইরাল ফল সেই। দেখুন, এটিকে এটি আমরাও একটু মাখা করে খেতে যাচ্ছি, যেহেতু সিজন ছাড়া ফলটি পেয়েছিলাম। ফলটি সিজনের সময় বেশি হয়, এখন একটু কমই হচ্ছে। যেহেতু ফলটি একটু শক্ত, তাই আমি বটির দ্বারা কেটে নিয়েছি। এটি মাখার জন্য আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি লবণ, চিনি ও মরিচের গুঁড়ো। বিট লবণ হলে একটু বেশি ভালো হয়, তো যেহেতু সিজন ছাড়া ফল, তো বিট লবণ ছিল না, তাই এটি দিয়ে মাখা করে নিয়েছি। নিয়েছি আমার নিজে হাতে বানানো আচারের তেল দিয়ে, সরিষার তেল দিয়ে মাখা করে নিয়েছি। দেখুন, সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে লাল নেড়ে চেড়ে নিয়েছি। এই দেখুন, হয়ে গেছে আমার প্যাশন ফল মাখা। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর দেখাচ্ছে ফলটি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।